নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে ভীষণ সহজভাবে আলু স্যান্ডউইচ বানানোর রেসিপি শেয়ার করব, যেটা খেতেও ভীষণ টেস্টি হবে। এটা হাতে কম সময় থাকলে আপনারা ঝটপট বানিয়ে সকাল বা বিকেলের জলখাবারে বা স্কুল কলেজ অফিসের টিফিনেও দিতে পারবেন। ঠান্ডা হয়ে গেলেও এই স্যান্ডউইচটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। স্যান্ডউইচটা করার জন্যে এখানে আমি কিছু সবজি অল্প নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মটরশুঁটি, গাজর, কর্ন আর বিনস। গাজর আর বিনস ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর চারটে ছোট সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আলুগুলোকে প্রথমে ভালো করে গ্রেট করে নেব। আপনারা হাতেও মাখতে পারেন, কিন্তু তাহলে লাম থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই গ্রেট করে নিলেই সবচেয়ে ভালো হবে। দেখুন, সবটা আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে নেব। আর এর মধ্যে একে একে দিয়ে দেব একটা কি দুটো কাঁচা লঙ্কা খুব কুচি কুচি করে কেটে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সিদ্ধ করে নেওয়া সব সবজিগুলো, খানিকটা ধনে পাতা কুচি, একটা টমেটো কুচি, আধা চা চামচ মতো বিট নুন, আধা চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ মতো মিক্সড হার্বস, 2 টেবিল চামচ গলানো মাখন আর স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে মেশাতে যদি অসুবিধা হয় হাত দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে যে কটা স্যান্ডউইচ হবে সে কটা পাউরুটি একটা জায়গায় বিছিয়ে নেব। এরপর সব কটা পাউরুটির উপরে বানিয়ে নেওয়া আলুর পুর দিয়ে দেব। আপনারা চাইলে একটা একটা করেও বানিয়ে নিতে পারেন। আমি সব কটা একসঙ্গে বিছিয়ে করছি, কারণ কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে তাই।
সবকটা পাউরুটিতে পুর দেওয়া হয়ে গেলে আরেকটা করে পাউরুটি নিয়ে এগুলোকে ঢেকে দিতে হবে। স্যান্ডউইচগুলো তৈরি হয়ে গেলে একটা তাওয়া বা স্যান্ডউইচ মেকার গরম করে তাতে খানিকটা মাখন বা তেল মাখিয়ে নিতে হবে। হালকা গরম হয়ে গেলে করে রাখা স্যান্ডউইচগুলো দিয়ে দুটো দিক ভালো করে সেঁকতে হবে। সেঁকার সময় যদি তাওয়ায় করেন তাহলে একটা ভালো করে ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে ভেতরে স্যান্ডউইচটা গ্রিল হয়ে যায় ভালো করে। এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে আরেকটা পাশও গ্রিল করে নেব। দেখুন, এই দুটো স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো গ্রিল করে নেব। স্যান্ডউইচগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেলে মাঝখান থেকে একটু তেকোনা করে কেটে দেব, তাতে দেখতে ভালো লাগবে আর আপনারাও একটু দেখতে পাবেন ভেতরটা কেমন হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মুখরোচক হয় আর বানানোটাও কত সহজ সেটা তো আপনারা দেখতেই পেলেন। যে কোনো সময় ঝটপট করে এই আলু স্যান্ডউইচটা কিন্তু আপনারা বানিয়ে জলখাবার বা টিফিনে দিতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।